বিলেতি মদের কাউন্টারের মালিক লাইসেন্স ফি জমা করেননি, জমা করতেও আগ্রহী নন মালিক। তাই চড়িলাম রাঙ্গাপানিয়া নদীর তীরবর্তী অঞ্চলে অবস্থিত বিলেতি মদের কাউন্টার বন্ধ। অনির্দিষ্টকালের জন্য এক এপ্রিল বিলেতি মদের কাউন্টার বন্ধ করে দিয়েছেন সিপাহীজলা জেলার আবগারি আধিকারিক ললিত চাকমা। এক মাস ধরে বন্ধ চড়িলাম ব্লক রোড থেকে অল্প একটু দূরে রাঙ্গাপানিয়া নদীর তীরবর্তী অঞ্চলে অবস্থিত বিলেতি মদের দোকান। এপ্রিল মাসের এক তারিখ আবগারি দপ্তর বন্ধ করে দেয় মদের দোকান। আচমকা কেন বন্ধ করে দেওয়া হলো মদের দোকান, এ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল জনমনে। এই বৃহস্পতিবার এ বিষয়ে সিপাহীজলা জেলার জেলাশাসক সিদ্ধার্থ শিব জয়সওয়ালকে জিজ্ঞাসা করা হলে তিনি এই বিষয়টি সম্পর্কে অবগত করেন।
कुछ शॉप्स हैं, I think Sepahijala district में एक चारिलाम फॉरेन लिकर शॉप है जिन्होंने इस एक्सटेंशन को लेकर कंसेंट अपना नहीं दिया है। Basically they don't want to continue with the foreign liquor shop और इस कारण से uh, वो शॉप सेल नहीं कर सकता है लिकर। तो ये नॉर्मल प्रोसीजर होता है, आपको पहले लाइसेंस फीस देना होता है, उसके बाद आप लिकर सेल कर सकते हैं और आप यदि आपने नहीं दिया है तो you are not allowed to sell any kind of liquor.